যাদের টাইম কনস্ট্রেন্ট আছে তাদেরকে জন্যই এই প্যাকেজটা, এক রাত জাহাজ এক রাত ইরাবতী। আমরা চেষ্টা করেছি সাধ্যের মধ্যে রাখতে খরচটা। সুন্দরবনে আমরা 2 রাত 3 দিন বা 3 রাত 4 দিনের ট্র্যাডিশনাল যে প্যাকেজগুলো করি শিপে, সেইটাকে এটার সাথে ব্লেন্ড করলে সুন্দরবনের আমরা একটা 360 ডিগ্রি এক্সপেরিয়েন্স দিতে পারি। সেইটা মাথায় রেখে আমরা এক রাত রিসোর্টে এক রাত শিপে আমরা একটা প্যাকেজ করেছি। আমরা ইরাবতি ইকো রিসোর্ট তৈরি করেছি বন লাগোয়া এক কমিউনিটির ভেতরে। গ্রামটার নাম পশ্চিম ঢাংমারি। মংলা থেকে খুব বেশি সময় লাগে না, ঘন্টা দেড়েক সময় লাগে বোটে যেতে। রিসোর্টের উল্টো পাশটাতেই বন। এই ঢাংমারি গ্রামে অনেক কিছু আছে ডিফারেন্ট। বন লাগোয়া এলাকায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার কমন একটা অনুষ্ঠান আছে, আচার আছে, বনবিবির পূজা বা বনবিবির উৎসব। এই যে কালচারাল সম্মিলন, সেই সম্মিলনের জায়গা ইরাবতীর পশ্চিম ঢাংমারি গ্রাম। আমরা চেষ্টা করেছি ইরাবতীকে এমন একটা জায়গায় রাখতে যাতে এখানে কোনো বাহুল্য না থাকে। পরিবেশ এবং প্রকৃতির মধ্যে, গোলপাতার বনের মধ্যে একটা ছোট্ট কুড়ে ঘর, তার মধ্যে মিনিমাম শোয়ার জায়গা, একটা মিনিমাম ওয়াশরুম, তার মধ্যে থেকে আপনি বনটাকে উপভোগ করার জন্য, বনটাকে ফিল করার জন্য, বনের শব্দ, বনের নৈশব্দ, নৈশব্দের একটা শব্দ আছে। ইরাবতীর ট্যাগলাইন আমরা বলছি touch the sound of silence. সাইলেন্সের একটা সাউন্ড আছে, সাউন্ডটাকে উপভোগ করা।
What is eco tourism? আমাদের কাছে আমরা ইকো ট্যুরিজমকে কি বলি? আমরা বলতে চাই যে প্রাণ প্রকৃতি মানুষের উপর, মানুষও কিন্তু প্রকৃতির অংশ। মানুষের যে আচার ব্যবহার, সে আচার ব্যবহারকে আমরা পরিবর্তন করব না। আমরা যে এলাকাটায় ইরাবতী তৈরি করেছি সেই এলাকার পরিবেশ পরিস্থিতি পরিবর্তন করব না। আমরা এসি ব্যবহার করছি না, আমরা একদম কমপ্লিট নন এসি একটা রিসোর্ট তৈরি করেছি। রিসোর্টের উল্টো পাশে ছোট ছোট অনেকগুলো ক্যানেল আছে, আমরা সেই ক্যানেলগুলোতে ছোট ডিঙি নৌকা নিয়ে যাই। ওই বাওয়ালি মাওয়ালিরা যারা বনের মধ্যে তাদের জীবিকার জন্য যায়, তারাই কিন্তু সেই জীবিকার জন্য আর যাচ্ছে না, যাচ্ছে ট্যুরিস্টদেরকে নিয়ে। তাদেরকে বনের ভেতরে আর নামতে হচ্ছে না। বনের ভেতরে নামা মানেই হচ্ছে মধু কাটতে যাওয়া, মানেই হচ্ছে বাঘের সম্মুখীন, বাঘের সামনাসামনি পড়ে যাওয়ার চান্স তৈরি হওয়া। একই সাথে যেই ট্যুরিস্টরা আসছেন তারা শুধু সুন্দরবন দেখছেন না, কিন্তু সুন্দরবন লাগোয়া কালচার দেখছেন। সবটা একটা এক্সপেরিয়েন্স করার একটা বিষয় আছে। সুন্দরবনে আমরা 2 রাত 3 দিন বা 3 রাত 4 দিনের ট্র্যাডিশনাল যে প্যাকেজগুলো করি শিপে, সেইটাকে এটার সাথে ব্লেন্ড করলে সুন্দরবনের আমরা একটা 360 ডিগ্রি এক্সপেরিয়েন্স দিতে পারি। সেইটা মাথায় রেখে আমরা এক রাত রিসোর্টে, এক রাত শিপে আমরা একটা প্যাকেজ করেছি। হ্যাঁ, এক রাতে আসলে কঠিন, এক রাতে কটকা আসা যায় না, এক রাতে চাইলেই দুবলা হিরন পয়েন্ট আসা যায় না, কিন্তু চাইলেই আপনি আন্ধারমানিক যেতে পারছেন, চাইলেই হাড়বাড়িয়া যেতে পারছেন। হাড়বাড়িয়ার ট্রেইলের মধ্যে যদি হাঁটেন, বাঘের জন্য পানি খাওয়ার যে ব্যবস্থা, ম্যানমেড যে পুকুর, সেই শাপলার বিল বা পদ্মর বিল আপনি দেখতে পাচ্ছেন। ট্রেইলের মধ্যে হাঁটলে আপনি সুন্দরবনের প্রাণ প্রকৃতি দেখতে পাচ্ছেন, পাখি দেখতে পাচ্ছেন, সুন্দরবনের সুন্দরী গাছ দেখতে পাচ্ছেন, গরান, গেওয়া, কাঁকড়া, এই গাছগুলো চিনতে পারছেন। সুন্দরবনে হাজার রকম পাখি আছে, সেই পাখিগুলো দেখতে পাচ্ছেন। নয়েজ আপনি যদি চিন্তা করেন আন্ধারমানিকের, আপনি যদি চুপচাপ আন্ধারমানিকে কিছু সময় কাটানোর সুযোগ পান, দেখবেন হাজার হাজার পাখি, এই যে এখন চারপাশে যেমন পাখির আওয়াজ পাচ্ছেন, এইরকম পাখির আওয়াজ পাবেন। আন্ধারমানিকের এক্সপেরিয়েন্স পাওয়া, হাড়বাড়িয়ার এক্সপেরিয়েন্স পাওয়া, হাড়বাড়িয়াতে বাঘ আছে। আমরা এই কয়দিন আগে আন্ধারমানিকে নামার আগে বাঘ দেখেছি। হ্যাঁ, বাঘ যে আপনি সুন্দরবন আসলেই দেখতে পাবেন এমন না, লাকিয়েস্ট পিপল প্রথমবারে দেখতে পারে, যার ব্যাড লাক সে 100 বারেও দেখতে নাও পারে। সো বাঘের বাইরেও সুন্দরবন আছে, পাখি আছে, প্রাণ আছে, প্রকৃতি আছে, খাল আছে, নদী আছে, ভারানি আছে, এক এক জোনের ভেজিটেশন এক এক রকম। এই যে টোটালটা এক্সপিরিয়েন্স করা, জাহাজ আপনার লাগবে। কিন্তু সেইটার সাথে সাথে আপনি যদি কমিউনিটি বেসড ইকো ট্যুরিজমের ফ্লেভারটাও পান, আপনি আপনার রুমের মধ্যে বসে রাতের বেলা পূর্ণিমা যদি দেখতে পান, সামনের নদীতে, সামনের বনে পূর্ণিমায় পুরো ছেয়ে যাচ্ছে, কোনো আওয়াজ নাই, কোনো নয়েজ নাই, আপনি জাস্ট ইমাজিন করেন, আপনার এই এক্সপিরিয়েন্সটা একটা সম্পূর্ণতা পায়, একটা 360 ডিগ্রি এক্সপিরিয়েন্স আপনি নিয়ে যেতে পারছেন। যাদের টাইম কনস্ট্রেন্ট আছে তাদেরকে জন্যই এই প্যাকেজটা, এক রাত জাহাজ এক রাত ইরাবতী। আমরা চেষ্টা করেছি সাধ্যের মধ্যে রাখতে খরচটা, কিন্তু আপনি চাইলে এই পুরো ডিজাইনটা, এই পুরো প্যাকেজটা কিংবা এই সুন্দরবনকে ফিল করার এই যে জার্নিটা, আমরা এটা 15 দিনের জন্য করতে পারি। যে ধরনের পারমিশন, যে ধরনের অ্যাক্টিভিটি, যে ধরনের ফরেস্টের সাথে কাছ থেকে যেই রেভিনিউ দিয়ে এই জিনিসগুলো অ্যারেঞ্জ করা, সেটা আমরা করছি। কিন্তু মিনিমাম আপনার হাতে টাইমের সমস্যা আছে, কনস্ট্রেন্ট আছে, বাজেট কনস্ট্রেন্ট আছে, সেই বাজেট কনস্ট্রেন্ট, টাইম কনস্ট্রেন্টটাকে মাথায় রেখে আমরা এক রাত শিপে, জাহাজে সুন্দরবনের একটা ফ্লেভার দিচ্ছি, এক রাত কমিউনিটি বেসড ইকো ট্যুরিজমের ফ্লেভার দিচ্ছি। এই ধরনের একটা এক্সপিরিয়েন্স তৈরি করেছি আমরা। এই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। আশা করি এই এক্সপিরিয়েন্স আপনার সারা জীবন মনে থাকবে। আপনাদের সবার দাওয়াত রইল, দাওয়াত রইল ইরাবতীর উঠানে শীতের পিঠাপুলি খাওয়ার। শীতকাল ছাড়াও যে আপনি পিঠা পাবেন না এমন না, পাবেন, নানা রকম ফল খেতে পারবেন, ডাব খেতে পারবেন, গোল ফল কেমন কি দেখতে অনেকেই জানে না, সেটার এক্সপিরিয়েন্স পাবেন। ইরাবতীতে আসলে আপনি গোলের গুড় পাবেন, ইরাবতীতে আসলে আপনি হ্যান্ডিক্রাফটের সাথে করে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। ইরাবতীতে আমরা খাওয়াই হচ্ছে সুন্দরবনের মাছ, সুন্দরবনের 4টা 5টা মাছ চিনে যাওয়ার সুযোগ আছে। It's a total experience, package of experience which you should have once in a life time. আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।